প্রতিটি ক্রান্তি লগ্নে যুগান্তর অপরিসীম ভূমিকা রেখে চলেছে। আজীবন দেশ ও দেশের মানুষের জন্য কাজ করে গেছেন মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল। তিনি হাজার হাজার মানুষের কর্মসংস্থান, দেশের উন্নয়নে সরকারের পাশাপাশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন ও আমৃত্যু মানুষের সুখ সমৃদ্ধির জন্য কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় দৈনিক যুগান্তর দেশের উন্নয়ন সম্ভাবনা সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গণতন্ত্রের চর্চা এবং দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ও সাংস্কৃতিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে পত্রিকাটি। যুগান্তর দেশ ও মানুষের কল্যাণে কাজ করে চলেছে। দৈনিক যুগান্তরের রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে আজ মঙ্গলবার দুপুরে নেত্রকোনা জেলা প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। জেলা প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরীর সভাপতিত্বে ও যুগান্তর প্রতিনিধি কামাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জেলা police super Mirza Sayem Mahmud, police super পদোন্নতিপ্রাপ্ত সাহেব আলী পাঠান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এস এম মনিরুজ্জামান দুদু, জেলা প্রেস ক্লাবের সাবেক সম্পাদক শ্যামলেন্দু পাল, জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, অধ্যাপক ননীগোপাল সরকার, জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ মামুন খান রনি, নেত্রকোনা সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক কবি তানভীর জাহান চৌধুরী, নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ, কবি এনামুল হক পলাশ, এনটিভির ভজন দাস, কালীর কণ্ঠের মনিরুজ্জামান মহসিন, দৈনিক ইনকিলাবের এ কে এন আবদুল্লাহ, সময় টিভির আলপনা বেগম, প্রথম আলোর পল্লব চক্রবর্তী, চ্যানেল টোয়েন্টি ফোরের হানিফুল্লাহ আকাশ, যুগান্তরের পূর্বধলা প্রতিনিধি খান রাসেল সহ অন্যরা।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
প্রথমেই আমি শুভকামনা জানাচ্ছি যুগান্তর পত্রিকার যে একটি দীর্ঘ পথ পরিক্রমায় যুগান্তর পত্রিকা যেটি বস্তুনিষ্ঠ সাংবাদিক পরিবেশন করতে পেরেছে বলেই কিন্তু সে আজকে এই সফলতার মুখ দেখতে পেরেছে। মূল বিষয়টা হলো যে পরিশ্রম করতে হবে, যেহেতু এটি পত্রিকা এবং আমাদের এখানে অনেক সাংবাদিক মহোদয় ওনারা কাজ করেন, বস্তুনিষ্ঠ সাংবাদিক পরিবেশন করতে হবে।
চব্বিশ সালের আন্দোলন এবং তার পূর্বে যে দু হাজার আঠারো সালের আন্দোলন থেকে যে অ্যাক্টিভিটিসগুলো শুরু করছে এবং যে নিউজগুলো পাইছি আমরা, সত্য এবং বস্তুনিষ্ঠ নিউজ, যে নিউজগুলোকে পাবলিককে মোটিভেট করছে, ইয়াং জেনারেশনকে মোটিভেট করছে, সেটা হচ্ছে যমুনা টিভির নিউজ এবং যুগান্তরের নিউজ। এটা নির্দ্বিধায় বলা যায় এই মোটিভেশনের পিছনে ওয়ান অফ the বড় ফ্যাক্টর ছিল যমুনা টিভি এবং যুগান্তর।
একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা একজন সাংবাদিকের নৈতিক এবং তার পবিত্র কালি কলমের লিখনিতে তার সেটা তুলে ধরা উচিত। যমুনা টেলিভিশন যেমন নুরুল ইসলাম বাবুল সাহেব করোনায় তিনি আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন, আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি। ওনার স্ত্রী কিন্তু এমপি ছিলেন, উনি কিন্তু অন্য একটা ধারায় থেকে একটি বিপ্লবকে বিকশিত করার জন্য তিনি কিন্তু রিস্ক নিয়েছেন। আমরা অনেকেই বলি পরিবেশের জন্য পারি না, আমরা অনেকেই বলি যে প্রশাসনের জন্য পারি না। তাহলে যে আন্দোলন জুলাই বিপ্লব হয়েছে, জুলাই আগস্টের বিপ্লব হয়েছে, এই নুরুল ইসলাম নয়ন সাহেবের যে স্ত্রী, তারা তো পারছে।
বিগত জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, আমি দেখেছি বাংলাদেশের অনেকগুলো দৈনিক এবং ইলেকট্রিক মিডিয়াতে সরকারের একটা ব্যাপক নিয়ন্ত্রণ ছিল, যেটা আপনারা নিজেরাও জানেন। অনেক সংবাদ পাঠিয়েছেন, সেগুলো প্রকাশ হয়নি। কিন্তু তখন যুগান্তরের যে অন্য আরেকটি ইলেকট্রিক মিডিয়া আছে, যমুনা টিভি হয়ে গিয়েছিল বাংলাদেশের মানুষের আত্মাতে। যমুনা টিভি এত বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছিল, তখন বাংলাদেশের প্রতিটা মানুষ এই জুলাই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের সময় চেয়ে থাকতো যমুনা টিভির দিকে, যমুনা টিভি বাংলাদেশে কোন নিউজটা প্রচার করে সেটা দেখার জন্য।
যুগান্তর তার বস্তুনিষ্ঠতা দিয়ে, তার অতীতের অভিজ্ঞতা দিয়ে এই দেশের জন্য এবং এই দেশের মানুষের জন্য কাজ করে যাবে যুগ যুগ ধরে।
আজকের এই দিনে শুধু একটি কথাই মনে পড়ছে যে গোলাম সারোয়ার ভাই বসন্তকালীন সাহিত্য উৎসবে এসেছিলেন, মানুষটি আজকে নেই, যুগান্তরের যাত্রা শুরু করেছিলেন। যুগান্তর পত্রিকা পাঁচ তারিখের আগে যে ভূমিকা রেখেছে জনমানুষের মনে, যুগান্তরের সাংবাদিকদেরকে মাথায় তুলে রেখেছে, তেমনি যমুনা টিভির সাংবাদিকদেরকেও মাথায় তুলে রেখেছিল। এই যে যুগান্তরের ভূমিকা, আজকে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সাহেবের কথা বলতে হয়। এই যুগান্তর যুগান্তকারী দৃষ্টান্ত সৃষ্টি করবে, কারো পক্ষ নেবে না, নিরপেক্ষ থাকবে, পক্ষ তো নিতেই হয়, সত্যের পক্ষে থাকবে।